সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমি আসছি বাঘাবাড়ি ঘাটে, যেখানে এক ভাই হাঁসের জন্য শামুক ক্রয় করতে আসছেন। তিনি কী কারণে এই বাঘাবাড়িতে হাঁসের জন্য শামুক ক্রয় করতে আসছেন এবং কত করে বস্তা শামুকগুলো ক্রয় করছেন এবং শামুক নেওয়ার পরে তিনি কতটুকু লাভবান হতে পারবেন সেই কথাগুলো শুনবো এবং কিসের মাধ্যমে বা কোন কারণে তিনি শামুকগুলো নিতে আসছেন সেই বিষয়গুলো জানবো। আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
ভালো আছি।
আপনার নাম কি?
নাম ইউসুফ আলী।
নাম ইউসুফ আলী। আপনার গ্রামের বাড়িটা কোথায়?
গোয়ালা বাজার।
সেটা কোথায়, কোন জেলায় অবস্থিত?
বালাগঞ্জ থানা, সিলেট জেলায় অবস্থিত।
সিলেট জেলায় অবস্থিত। আপনি এই যে হাঁস পালন করেন, আপনার কতগুলো হাঁস আছে?
আমার 2000 হাঁস আছে।
2000 হাঁস আছে। আপনি কি জাতের হাঁস আছে?
আমার এখানে আছে যে কাঠি ক্যাম্বেল হাঁস, বেইজিং হাঁস।
আগে কেমন হাঁসটা কি জন্য পালন করে থাকেন?
কাঠি ক্যাম্বেল হাঁস পালাতেছি ডিম মানে বেশি মিলে ওইটা তো নিয়ে।
আচ্ছা, বেজিং হাঁসটা কি জন্য করেন?
বেইজিং হাঁসটা ফালি যে মাংসর জন্যে, ওটা মাংস হয় বেশি।
আপনি কিসের মাধ্যমে এই বেজিং হাঁস বা ক্যাম্বেল হাঁসে গেলেন আর কি?
আমি ইন্টারনেটের মাধ্যমে আমি যোগাযোগ করে এই বেইজিং হাঁসটা এনেছি।
ক্যাম্বেল হাঁসটা কোথা থেকে সংগ্রহ করছেন?
ক্যাম্বেল হাঁসটা আমাদের ওখানে এক লোক ছিল, ওই লোকের মাধ্যমে এনেছি আমি।
নিছেন আর কি। আপনি ক্যাম্বেল হাঁসে এখন ডিম আছে কত পার্সেন্ট?
ক্যাম্বেল হাঁসের ডিম আছে এখন আপনার 45%।
45%। আপনার হাঁস কতগুলো আছে?
হাঁস আছে আমার 1200 হাঁস।
1200। ক্যাম্বেল 1200 আর কি।
ক্যাম্বেল 1200।
1200 হাঁসে মোট কতগুলো ডিম আছে আর কি?
1200 হাঁসে মোট আছে আপনার 436টা।
36টা এরকম ডিম আছে আর কি। আপনি কি মনে করেন হাঁস পালন করে কি আপনি লাভবান হতে পারবেন?
হাঁস পালন করে আমি লাভবান আছি।
হাঁসের কি কি খাবার দিয়ে থাকেন?
হাঁসের প্রধান খাবার হচ্ছে শামুক, শামুক পরে ধান, গম।
শামুক কিভাবে দিয়ে থাকেন আপনারা?
শামুক আমরা যে আমাদের এলাকায় অল্প শামুক, সেই জন্য আমরা বাহির তনে শামুক সংগ্রহ করে শামুক দেই হাঁসরে।
আপনি এখন কোথায় দাঁড়িয়ে আছেন?
দেখেন সিরাজগঞ্জের বাঘাবাড়ি।
বাঘাবাড়িতে আর কি। এখান থেকে আপনি শামুক কিনবেন?
শামুক কিনবো।
কত করে বস্তা কিনেছেন?
150 টাকা করে বস্তা।
50 টাকা। আপনি কি মনে হচ্ছে এখান থেকে শামুক নেওয়ার পরে আপনি হাঁসের থেকে লাভবান হতে পারবেন?
অবশ্যই লাভবান হতে পারবো।
আপনি কার পরামর্শে হাঁসের জন্য শামুক ক্রয় করতে আসছেন?
আমি ইউটিউব চ্যানেল থেকে দেখে এরশাদ ভাইয়ের মাধ্যমে এখানে এসেছি।
আপনি কি মনে হচ্ছে যে এই এরশাদ ভাইয়ের কাছে আসছেন বা সেখান থেকে শামুক সংগ্রহ করতেছেন, আপনি এরশাদ ভাইয়ের কাছ থেকে কোনো প্রতারণার শিকার হচ্ছেন?
জি না,
আপনি কি মনে হচ্ছে যে আপনি কতদিন আগে আসছেন এই এরশাদ ভাইয়ের কাছে?
এরশাদ ভাই কাছে আছি এই 2 দিন।
2 দিন আর কি। 2 দিন এরশাদ ভাইয়ের কাছে ছিলেন আর কি। তার বাসাটা কোথায়?
এরশাদ ভাইয়ের বাসা হচ্ছে বেহরামপুর,
সেটা হচ্ছে কোন জেলায়?
পাবনা।
পাবনা জেলায় অবস্থিত আর কি। আপনি 2 দিন ওনার এখানে আসছেন, যাই হোক ওনার সাথে চলছেন বা কথা বলছেন, আপনার কি মনে হয়েছে যে ওনার কাছ থেকে প্রতারণার সম্ভাবনা হওয়ার সম্ভাবনা আছে আপনার?
ওনার সাথে কোনো প্রতারণা কোনো সম্ভাবনা নাই, উনি খুব ভালো লোক।
100 হাঁসের জন্য আপনি কত কেজি শামুক বরাদ্দ থাকে বা কত কেজি শামুক লাগে আপনার জানা মতো?
100 হাঁসের জন্যে প্রতিদিন আপনার 40 কেজি শামুক লাগে।
40 কেজি শামুক দেন। এত বেশি দেন কিন্তু আমার তো 20-25 কেজি বা 30 কেজি, আপনি এত বেশি কেন দেন?
বেশি দিই ওগুলো এই জন্যে ডিমে যাতে প্রোডাক্টটা কম আসতে না, সেই জন্য বেশি দেওয়া লাগে।
আপনি এই এর পূর্বে শামুক খাওয়াইছেন না এই প্রথম খাওয়াচ্ছেন?
আমি এই পূর্বে খাওয়াইছি অনেক শামুক,
ও, আর এতে পূর্বে কি লাভ হয়েছে আপনার?
পূর্বে লাভ হয়েছে।
এখন শামুক আপনার নতুন করে নিচ্ছেন আর কি।
হ্যাঁ,
তাহলে শামুক থেকে আপনি কি পরিমাণ ডিম আশা করছেন আপনার হাঁস থেকে?
শামুক তো নিয়ে আমি আপনার 90% ডিম আশা করতেছি।
আশা করছেন আর কি। এই যে বেইজিং হাঁসটা পালেন, এটা তো মাংসের জন্য পালেন, এটাতে কি শামুক খাওয়ান?
এটাই শামুক খাওয়াই, শামুক খাওয়াইলে ওজন হয় বেশি বেশি।
বুঝতে পারছি। আপনার এই যে শামুক যে খাওয়ান বা আপনার ক্যাম্বেল বা বেইজিং দুটো হাঁসই আছে, আপনার এই হাঁস পালন করার অভিজ্ঞতা আপনার কয় বছর?
হাঁস পালার অভিজ্ঞতা আমার 7 বছর।
বছরের মতো। 7 বছরের অভিজ্ঞতা থেকে আপনি অনেকটা, আপনি কি করেন পেশায়, কি করতেন এটা করার আগে?
আমি ওইটা করার আগে আমি পড়াশোনা করতাম, পড়াশোনা পরে আমি একটা ব্যবসা করতাম, ছোটো একটা ব্যবসা করতাম, ছোটো ব্যবসা ডিমের ব্যবসা করতাম।
পড়াশোনা করতেন।
তখন ডিম দেখি দেখি আমি নিজে যদি খামারটা করতে পারি তাহলে আমি লাভবান হতে পারবো, বেশি লাভবান হতে পারবো।
দেখ, আপনি প্রতি মাসে এই 1200 হাঁস থেকে ডিমের জন্য কত টাকা আয় করেন আর কি?
আমার সব কিছু শেষে আয় হইতেছে আবার 1200 হাঁসতনে 70-75 হাজার টাকা প্রতি মাসে।
প্রতি মাসে আর কি। দর্শক, খামারের সাথে অনেক কথা বললেন। ইনি কিন্তু সিলেটের বাসা, সিলেট থেকে আসছেন পাবনাতে, পাবনা মানে বাঘাবাড়ি, সেখানে উনি শামুক ক্রয় করতে আসছেন। শামুক কিনতে 150 টাকা বস্তা, এবং এই শামুকটা মোটামুটি যথেষ্ট ভালো ওনাদের কথাতে বলছেন। তারপরে দ্বিতীয় কথা, উনি প্রতারণার শিকার হচ্ছেন না। শামুক দিলে হাঁসের ডিম প্রায় 90% আসে ওনার আশা মতো, মানে বিগত দিনগুলোতে 7 বছরের অভিজ্ঞতা, সেখান থেকে বুঝতে পারলাম যে ওনার 90% ডিম সংগ্রহ করেন শামুক থেকে। শামুক পাশাপাশি গম, ভুট্টা ইত্যাদি খাওয়ায় থাকেন। সব মিলে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছে। ১২০০ হাঁস থেকে প্রতি মাসে ইনকাম হচ্ছে ৭০ হাজার টাকা। তো যারা হাঁসের খামার করার ইচ্ছা বা খামার করতে তারা অবশ্যই ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। ওনার নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওনার সাথে যোগাযোগ করলে অবশ্যই সঠিক এবং ভালো পরামর্শ পাবেন। তো ধন্যবাদ দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।